ধন্যবাদ সুপ্রিয় দর্শক। আজকের বিষয়টা একটু ভিন্ন টাইপের, ভিন্ন ধরনের। হাসছি না কিন্তু, দুঃখের কথা বলার জন্য। আমার মোবাইল ফোনে গত এক বছর থেকে টাকা কাটছে, আমি মিনিট কিনে রেখেছি। অনেকের আপনার হলো হোয়াটসঅ্যাপ নাই, মিনিটে কথা বলতে হয়। এখন সবাই প্রায় মেসেঞ্জারে কথা বলে, মিনিট কম কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে, কিংবা আপনার হলো মিনিট কিনে কথা বলে। ফলে হয়েছে কি, এই মোবাইল ফোন অপারেটরদের একটা আয় কিন্তু কমে গেছে। যদিও অনেকে অনেক টাকা দিয়ে আপনার হলো ইন্টারনেট কিনে নেয়, কিন্তু এই ইন্টারনেট কিনে নেওয়ার ফলে ওদের একটু অসুবিধা হয়েছে, ওদের টাকা কম আসছে। কম আসলে পারে তো ওদের আয় কমে গেলে পকেট কাটতে হবে। কার পকেট কাটবে? পকেট কাটবে হলো আমার, আপনার, এগুলো আমাদের যারা মনে করেন যে মোবাইল ফোন ইউজ করি। ধরুন এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনটাতে আমরা এখানে আপনার ফেসবুক ইউজ করি, এখানে মোবাইলের আপনার হলো হোয়াটসঅ্যাপ ইউজ করি, ইউটিউব দেখি, নানান কিছু, মেসেঞ্জারে কথা বলি। তো এখন আমার এই ফোনের একটা কি বাচ্চা বলে না, ওই বাচ্চার টেলিফোন আর কি, আমি নামটা উল্লেখ করলাম না। ওই বাচ্চা প্রতিদিন এক বছর ওর টাকা কাটতেছে, আমার বহু টাকা কাটছে, টাকা কাটে, টাকা কাটে, টাকা কাটে, কি জন্য টাকা কাটে আমি আর অতটা ধরতে পারি না। টাকা কাটে, কিসের টাকা কাটে এত বুঝতে পারি না। আর আমরা তো আসলে সাধারণত আমরা যারা গ্রাহক তারা কিন্তু এগুলো অত খেয়ালও করি না। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, 8-9 কোটি গ্রাহকের কাছ থেকে যদি এভাবে টাকা কাটে, তাহলে কি পরিমাণ টাকা ওরা প্রতিদিন কেটে নেয়। ওদেরকে এমনি বাচ্চা বলে না, বাচ্চার আগে একটা খারাপ শব্দ আছে।
আমি এই রাগ করে আমার এখানে একটা ফোন নাম্বার আছে, এখানে একটা মোবাইল ফোন নাম্বার আছে, এটাতে আমি অন্য অপারেটরে চেঞ্জ করে নিছি এই বাচ্চাদের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু এই নাম্বারটা সবাই জানে, আর একটা রাখতে হয় এই বাচ্চার নাম্বার দিয়ে। সবাই বলে যে এই বাচ্চার নাম্বার না রাখলে আপনি প্রবলেম পড়ে যাবেন। কারণ হলো এই বাচ্চার নাম্বারই আপনার হলো সবাই জানে। তো সবাই যখন এই বাচ্চার নাম্বার জানে তখন আমাকে তো এই বাচ্চার নাম্বারটা রাখতে হবে। তা আমি রাখছি, রেখে আপনার হলো ওই কি বলে ব্যবহার করে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো এখন বলতে পারেন যে হঠাৎ কি মনে হয় আমি 100 টাকা রিচার্জ করলাম, আচ্ছা দেখি তো এই বাচ্চার কিভাবে টাকা কাটে। কয়দিন পর দেখি যে আমার মোবাইল ফোন থেকে বেশ কিছু টাকা নেই, প্রায় 25% টাকা চলে গেছে। আমার তো কেনা আছে, ইন্টারনেট কেনা আছে, আমার তো মিনিট কেনা আছে, তাহলে টাকা যাবে কই? এই টাকা যাবে কই মনে করে আমার এক বন্ধু ওই বাচ্চা টেলিফোনে চাকরি করে, কল দিলাম তারে। সে বলল একটু ওয়েট করেন, আমি আপনাকে একজনকে দিয়ে রিং করাচ্ছি, কল করাচ্ছি। সে বড় অফিসার, আমাকে কল করালো। কল করার পর আমি দেখি উনি আমাকে বলছে আপনার কি সমস্যা বলুন। আমি বললাম যে আমার সমস্যা হলো যে আমার টাকা কেটে নিচ্ছে আপনাদের বাচ্চা ফোন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট বার্গারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস।
কেন কেন টাকা কাটছে?
প্রাণ সস, সসের বস।
আমি বললাম যে টাকা কাটছে হলো দুইটা কারণ। একটা হলো আমার মিনিট কেনা আছে, ইন্টারনেট কেনা আছে, তাহলে আমার টাকা কাটবে কেন? বললো তাহলে আপনার কোনো বাচ্চা কাচ্চা বাসায় আছে যারা এই মোবাইল ব্যবহার করে এই টাকাগুলো অ্যাপসটা নামায় নিচ্ছে, যে কারণে টাকা। আমি বললাম আমার কোনো বাচ্চা টাচ্চা নাই, আমার বাচ্চা বড়, তাদের মোবাইল ফোন আছে।
বললো, না এটা তাহলে কিভাবে হলো, নিশ্চয়ই আপনি, আমি ধুন না তো, আমি তো সাংবাদিকতা করি, আমার তো একটু হলেও বুদ্ধি আছে। আমার কি ওই বুদ্ধি যে আমি টাকা আমার এখান থেকে কেটে নিচ্ছে, আমি সেই ইয়ে নামাই নেবো, অ্যাপস নামাই নেবো। তো লাস্টে বলছে এক কাজ করি তাহলে, ওই অ্যাপসটা আমরা বাদ দিয়ে দিই। এক বছর পর উনি অ্যাপস বাদ দিয়ে দিচ্ছেন, আমার অ্যাপসটা আমার উনি বাদ দিয়ে দিলেন। অ্যাপস উনি বাদ দেওয়ার কে? যে অ্যাপস কোম্পানি, যে অ্যাপস আমার টাকা কাটছে, সেই অ্যাপস আমার কাছে ক্ষমা চায় টাকা ফেরত দিয়ে কেটে নেবে। কি করবে? কিছু করার নেই। এ শালা দেশের মানে এগুলো হলো, এই দেশের হলো একটা হলো আপনাকে কিভাবে পকেট কাটবে, পকেট কেটে এইভাবে পকেট কাটবে, পকেটের টাকা বের করে নেবে। চোর, এই বাচ্চা টেলিফোন হলো চোর। এই চোর টেলিফোন আপনাকে, আমাকে, সবাইকে এভাবে সর্বনাশ করে দিচ্ছে। যাই হোক, অনেক বলে ফেলে দিলাম, আপনারাও সাবধান থাকবেন। টাকা আমার কাটছে বলে নয়, আপনারও টাকা কাটছে, আপনি বুঝতে পারছেন না, কারণ টাকা না কাটলে ওরা বেতন দিতে পারবে না। এমনি তো বেতন দেওয়া নিয়ে একটা মামলা মোকদ্দমা হয়ে আছে, সেখান থেকে যাই হোক ওগুলো আর বলতে চাই না। তো এই বাচ্চা টেলিফোন, ওটাকে বলা হয় হলো হয় আকার দিয়ে লাস্টে মির দিয়ে মানুষ উচ্চারণ করে। এইসব মানে পতিতাবৃত্তির মতো, অর্থাৎ আমার টাকা নাই, তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে ধার চাচ্ছি না, আমি ভিক্ষা চাচ্ছি। ওরা আমার কাছ থেকে ভিক্ষা নিচ্ছে, এই ভিক্ষা।